তার মানে
মাথায় তো নষ্ট হয়ে গেছে গাইরা গাইরা।
তার মানে বুঝতে চাও ও কি হয়ে গেছে গা।
কত মাথা নষ্ট হয়ে গেছে গা ওর।
কয় আমি নিজে রিয়াবে যাম।
ও বিসি থেকে শুরু করে সব খায়।
কয়টা সিগারেট থেকে শুরু করে যা আছে সব খায়।
নামাজ পড়া না, নামাজ
নামাজ পড়বার দেয় না।
কোন ধরনের কথা বলে এটা? ও কাগো না চলি ভাই আমি।
না, আমি যতটুকু জানি যে, আর আমি যতটুকু জানি রিয়া মনে করে চিকিৎসা মিকিৎসা দেয়, এটা সেটাও কিছু হইলে মনে করে যে
চিকিৎসা কিসের? কিসের চিকিৎসা দেয়
কিসের চিকিৎসা বেটা,
সাইকেলের কাছে
রিয়া বুঝোস? কিসের চিকিৎসা দিব তোরে?
কিসের চিকিৎসা? তুই ভালো হবি না তোরে বাইরাবো, সোজা হিসাব। কিসের চিকিৎসা দিব তোরে?
তোর কাছে ফোন টোন কিছুই থাকবো না, একটা জেলে না একটা বড় এরিয়া তোর ছাইরা রাখবো,
তোরে ছয় মাস আটকে রাখবো, ছয় মাসে তুই ভালো হয়ে যাবি।
তোর আটকে রাখবো, তোর যখন পুরাপুরি নিয়ে সরো তোমার কি করবি? কিন্তু বাড়া থাবি না যে না দুশো কানের ভিতরে মেরে দিব।
বেশি পাগলামি করবি না, এই যে বেশি পাগলামি করবি আয়নায় বাড়ি লাগাবো। পাগলামি করলেই বাড়ি, তোমারে ওষুধ দিব।
নামাজের টাইম হবো, নামাজের টাইম নামাজ পড় দা।
হ্যাঁ, সকাল ছটার সময় ঘুমের থেকে উড়াবো, উঠপানা পানি ঢেলে দিব। ও সুখ সুখ
এইরা ও ও হলো পাবনার কথা কইতেছে, পাগলা গারদের কথা।
উম উম উমরে ঘুমান লাগবো আবার রাত আটটায়, আবার ঘুম রাত আটটায়।
সুখ দিব তোমারে, না সুখ দিব। হ্যাঁ একদম টাইম টু টাইম, তাইলেই ভালো হয়ে যাবো গা ভাই। টাইম টু টাইম সব করলে এমনি ভালো হয়ে যাবো গা।
হ্যাঁ, আবার খাওয়া দাওয়া ঠিক মতো দিব সব।
আর তোমার যদি ছয় মাস নেশা করান বাদ দিয়ে রাখবার পারে, তুমি এমনিই ভালো হয়ে যাবো গা।
হুম
কিন্তু আবার অনেকে আছে ভাই ভালো হয় না, অন্য আরো জঘন্য হয়ে যায়,
হুম ছয় মাস থেকে আর জঘন্য হয়,
জঘন্য হয়ে যায়।
ওই বাইরে হওয়ার পর আরো বেশি করে।
ও যে ও হলো আর ভালো আর কোনো ই নাই, দিকই নাই।
আবার কিছু কিছু মিসকা শয়তান আছে, ছয় মাস ভালোই থাকি, থাকি আবার চুপচাপ থাকে যে বাইরে নিয়ে একবার।
অন্যের তো মাথায় সমস্যা নাই, অন্য ওরা বানায়
হ্যাঁ
হুম, কঠিন যাওরা।
যে বাবা অরিজিনালি পাগলা, মাথায় একটু সমস্যা হয়ে গেছে গা। ওগো মনে করো যে রিয়াবের দিয়া নিয়মিত এটা করায়, নিয়মিত করতে করতে ওইটা মাথায় সেট হয়ে যায় গা।
সেট হয়ে যায়,
ওন থেকে বাইরে হইলে ওই নিয়মেই চলে, বুঝছো কি? আর যেটা মনে করো যে একবারে শয়তান, ও কইতাইছে কয় এনে আমি নিয়মিত ঘুমামু, উঠমু ঘুম থেকে ওইটা এটা এটা করমু, অগো অগো বাইলে চলমু।
সব কর্ম। হ্যাঁ
ওরা বাসায় বন্ধ কবো কো এটা তো এক সপ্তাহ বা পনেরো দিনে ভালো হয়ে গেছে, আর দশ বারো দিন রাইখা তাহলে পাঠিয়ে দেই, ফ্যামিলির দিয়ে দিল।
হ্যাঁ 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 দুই দিন পরে গেল গো মামা নাই কে, হ্যাঁ গেতাছি আমি।
আইলো তারপরের দিন থেকে শুরু হইলো আবার আগেরটা। তাহলে।
এই যে যেমন এই যে বাক্কার বলায়, হ্যাঁ ওর কিন্তু একটা সমস্যা হয়েছে, কিন্তু সমস্যাটা হয়েছে কি, ও যেটা কইলো এইটাই সমস্যা। টেয়া চাললাম মাথা মাথা নষ্ট,
হুম।
বুঝছো? টেয়া থাকলে আর মাথা ঠান্ডা।